১৯৭৮ সালে সোভিয়েত ভূতত্ত্ববিদরা সাইবেরিয়ার গভীর তাইগা অরণ্যে একটি অবিশ্বাস্য আবিষ্কার করেন, এক সম্পূর্ণ পরিবারকে, যারা সভ্যতা থেকে বিচ্ছিন্ন হয়ে ৪০ বছর ধরে বেঁচে ছিল। এই পরিবারটি ছিল লিকভ পরিবার, যারা ১৯৩৬ সালে ধর্মীয় নিপীড়নের ভয়ে রাশিয়ান অ্যাট অর্থোডক্স ওল্ড বিলিভার সম্প্রদায় থেকে পালিয়ে পাহাড়ে আশ্রয় নিয়েছিল। তারা আধুনিক বিশ্বের সঙ্গে সব যোগাযোগ বিচ্ছিন্ন করে কাঠের কুঁড়ে ঘরে বাস করছিল। কঠিন প্রাকৃতিক পরিবেশে সম্পূর্ণ স্বনির্ভর জীবনযাপন করছিল। পরিবারের সদস্যরা নিজেদের চাষাবাদ, শিকার এবং হাতে তৈরি পোশাকের উপর নির্ভর করত। ১৯৭৮ সালে যখন বিজ্ঞানীরা তাদের খুঁজে পান, তখন তারা জানত না দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে কিংবা মানুষ চাঁদে অবতরণ করেছে। বাইরের পৃথিবীর কোনো ধারণাই তাদের ছিল না। লিকভ পরিবারের গল্প মানব সহনশীলতা এবং বিচ্ছিন্ন জীবনের এক বিরল উদাহরণ। আধুনিক সভ্যতার বাইরে থেকেও তারা বিশ্বাস, পরিশ্রম এবং প্রকৃতির সঙ্গে সহাবস্থানে টিকেছিল। তাদের আবিষ্কার প্রমাণ করে মানুষ ইচ্ছাশক্তি ও বিশ্বাসের মাধ্যমে কত কঠিন পরিস্থিতিতেও জীবন রক্ষা।